আসসালামু আলাইকুম দর্শক, আমি তাসলিমা জার্মান থেকে আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভালো লাগবে। আর সবাই দেখার আগে দিয়ে প্লিজ একটি লাইক দিয়ে দেখে নেবেন। এখন আমাদের এখানে চলতেছে টাইম সকাল আটটা দশ মিনিট। এখনও কোনো মানে আলো হয়নি, পুরোপুরিভাবে অন্ধকারে। আর রাস্তার চারপাশের দিকে অবশ্য বাতি জ্বলতে থাকে আটটা দশ পর্যন্ত। তো এখন বাচ্চারা কিন্ডারগার্টেনে যাবে, আর আমার কিন্ডারগার্টেনটা অবশ্য বাসার পাশে, তাই যেতে বেশি দূর সময় লাগে না। এই যে দশ মিনিট হয়ে গেছে আটটা দশ, এখন যে সব বাতি বন্ধ করে দিয়েছে রাস্তার পাশে। আর গুঁড়ি গুঁড়ি একটু বৃষ্টি হচ্ছে এই সময়, কিন্তু এই যে বাতাস, বৃষ্টি, বরফ সব কিছু মিলিয়ে খুবই ওয়েদারটা খুবই খারাপ। আর যখন এরা কিন্ডারগার্টেনের কাছাকাছি চলে আসে তখন ওরা নিজেরা দৌড়াই চলে যায়।